কোরআনুল কারীমের নাজিলের প্রথম আয়াত কি? ইকরা। সূরা আলার প্রথম পাঁচ লাইন, পাঁচটি আয়াত। শুরু ইকরা। কোরআন নাজিলের শেষ অধ্যায়, শেষ আয়াতটা কি? কোরআন নাজিলের শেষ আয়াত। তাহলে শুরু হলো কি দিয়ে? জোরে বলেন, সকলে বলেন, ইকরা। এটা দিয়ে কোরআন নাজিলের শুরু। প্রথম শুরু হয়েছে ইকরা দিয়ে, সূরা ফাতিহা দিয়ে না। আর শেষ হয়েছে সূরাতুল বাকারার 281 নম্বর আয়াত দিয়ে কোরআন নাজিল সমাপ্তি করেছে। কোন সূরা? কত নম্বর আয়াত? সূরা বাকারার 281তম নম্বর আয়াতটি দিয়ে কোরআন নাজিল সমাপ্তি হয়েছে।